আমি গর্বিত যে আমি একজন বাঙালি, তো তার জন্য কিন্তু কোনো ধর্মকে ছোট করছি না বন্ধুরা। যার যার ধর্ম তার তার কাছে কিন্তু ভালো। আমি যেমন বাঙালি, আমি গর্ববোধ করি, তেমন যারা খ্রিস্টান তারা গর্ববোধ করে খ্রিস্টান, যারা মুসলিম তারা গর্ববোধ করে আমি মুসলিম। তো প্রতিটা জাতের মধ্যে কিন্তু ভেদাভেদি মানুষই তৈরি করেছে। এই যে আজকে মারমার, দাঙ্গা, কাটাকাটি এইসব কিন্তু একজনই দায়ী, কে জানো? আমরাও কিন্তু সাধারণ মানুষ নেই, কারণ আমরা সাধারণ মানুষরাই কিন্তু এইসব বিরুদ্ধে এইসব জাতি ধর্ম ভেদাভেদ মেনে চলি। তো চলো বন্ধুরা, আজকে এইসব বিষয়ে আলোচনা করা হবে যে একজন বাঙালি নারীর কপাল সিঁথি সিঁদুর যে কেড়ে নিল কে, সে হচ্ছে একজন মুসলিম আততায়ী কিংবা জঙ্গি, যাই হোক তার নামের আগে মুসলিম বসে। কেন? কারণ তার ধর্মটা মুসলিম, তাই তার নামের আগে মুসলিম বসে। যদি সে বাঙালি তো তার নামের আগে বাঙালি বসতো। তো যাই হোক, যার যার ধর্ম তার তার কাছে। তো যে কেড়ে নিল সে হচ্ছে একজন মুসলিম আততায়ী। তো সেই বাঙালি সিঁথির সিঁদুরের জবাব প্রতিশোধ নিল কে? একজন মুসলিম নারী। তাহলে দেখো, যে প্রতিশোধ নিল সে কিন্তু একজন মুসলিম, কিন্তু সে কেন প্রতিশোধ নিল? কারণ সে একজন মেয়ে। তাহলে একজন মেয়ে হয়ে একজন মেয়ের দুঃখ যে কষ্ট বোঝে সেই হচ্ছে প্রকৃত নারী। মেয়ে বলে না, একজন মানুষের দুঃখ কষ্ট যে বুঝবে সেই হচ্ছে এক প্রকৃত অর্থে হচ্ছে একজন মানুষ। সে নারী হোক কিংবা পুরুষ হোক, কোনো জাত ভেদাভেদ নয়, কোনো ধর্ম নয়। প্রতিটা মানুষের ক্ষেত্রেই কিন্তু উচিত যে তোমরা জাত ধর্ম ভেদাভেদ করো না, সব সময় সবার আগে একটা প্রকৃত মানুষ হয়ে দেখাও। কারণ ওই যে একটা ছড়া আছে না, যে আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাহলে এই যে হিসলুম হিন্দু মুসলমান আমরা কিন্তু একই ভাই ভাই, কেউ কিন্তু কোনো খারাপ না। কারণ দেখো, যখন একটা হাসপাতালে একটা রুমে যখন লেবার রুম বলো, যেখানে সন্তান জন্মগ্রহণ করে, সেখানে একই ট্রেচারে কিন্তু একজন মুসলিম মাও বা সন্তান জন্মগ্রহণ করে, একজন বাঙালি মাও সন্তান জন্মগ্রহণ করে, কিংবা একজন খ্রিস্টান মা। তো কোথাও কি লেখা আছে কোনো বাচ্চার গায়ে যে সে মুসলিম, হিন্দু, খ্রিস্টান? তার কিন্তু জন্মানোর আগে কিন্তু কোনো নাম থাকে না, তার জন্মের পরেই কিন্তু তার নামটা আসে, তাই তো? তাই সেখানে আর প্রতিটা মানুষের গায়ে কিন্তু কাটলে রক্ত একই বেরোয় লাল, কারো কিন্তু সবুজ, কারো কিন্তু হলুদ, কারো কিন্তু নীল নয়। তাহলে এই যে দেখো, প্রকৃত অর্থে কিন্তু আমরা সবার আগে একজন কিন্তু সাধারণ মানুষ, তারপরে গিয়ে জাত ধর্ম ভেদাভেদ যা নিয়ে আজকে এত মারামারি, লড়াই, দাঙ্গা, কাটাকাটি, শুধুমাত্র এই ধর্ম নিয়ে। তো এই ধর্মটা যে ভগবানকে জিজ্ঞাসা করি কে তৈরি করেছিল, এটাও একজন মানুষ তৈরি করেছিল। যে তৈরি করে তাকে যদি পেতাম, জিজ্ঞাসা করতাম কোন অর্থে গিয়ে তারা এই হিন্দু মুসলমানের এই যে বিবাদটা এটা তৈরি করেছে। তো অনেক গল্প বললাম বন্ধুরা, আরও একটা গল্প হচ্ছে আজকে আমার সেই দিন, আজকে এই এক বছর যেই দিনে আমি এই ইউটিউবে প্রথম এসেছিলাম খালি হাতে। আর আজকে দেখো আমি আটশো পঞ্চাশটা পরিবার নিয়ে সফল এই যাত্রায়, এই যাত্রায় পথে সফল হয়েছি, চলছি। তো এইভাবেই তোমরা সবাই আমার পাশে থেকো বন্ধুরা এবং আমাকে সাপোর্ট করো। আশা করি আমি আরও আরও অনেক অনেক লাখ লাখ পরিবারের পাশে দাঁড়াবো, লাখ লাখ পরিবার আমার পাশে দাঁড়াবে। তোমাদের ভালোবাসা থাকলেই সেটা সম্ভব, তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু সেটা কখনো সম্ভব নয়। আর আমি সাউন্ড দিচ্ছি, সাইড থেকে একটু আওয়াজ আসতেই পারে, মানিয়ে নিও বন্ধুরা, কারণ বুঝতেই পারছো রাত্রেবেলা সাউন্ড দিচ্ছি, ঘরে ফ্যান চলছে।
তো এদিকে চলো, প্রথমে আগে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। প্রথমে বলি শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আবার আজকের দিনটা শরীরটা একটু খারাপও ছিল, তো খারাপ বলে লাভ নেই, সবসময় যেন ভালোই বলতে হয়, কারণ খারাপ থাকলেও কিছু করার নেই আর ভালো থাকলেও কেউ কিন্তু কিছু করবে না। তাই আমাকে সবসময় হাসি খুশিতে থাকতে হবে, যাতে আমি মন থেকে মেনে নিতে পারি আমি অনেক ভালো আছি। তো তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা অনেক কিন্তু ভালো আছি। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবার অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে দেখো আবারও নতুন একটা দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করেছি দেখো একদম তোমাদের সাথে রান্নাঘর থেকে, তাই তো? আজকে আশেপাশে কোনো কাজ দিয়ে শুরু করিনি, বড়দের প্রণাম ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করছি। আর আজকের দিনটা হচ্ছে শুক্রবার, আজকের বারটা হচ্ছে ন কী বার শুক্রবার, আর তারিখটা হচ্ছে ন তারিখ। তো এই দিনেই কিন্তু আমি প্রথম ইউটিউবে যাত্রা শুরু করেছিলাম। আমার ফার্স্ট ডেলি ব্লগ এই আজকের দিনেই কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম বন্ধুরা। তা দেখো দেখতে দেখতে কিন্তু একটা গোটা বছর আমি পার করে চলে আসলাম। শূন্য হাতে এসেছিলাম, আর এখান থেকে আমি কত কিছু নিয়েছি, কত কিছু পেয়েছি, আগামীতে আরও কত কিছু পাবো তার কিন্তু ঠিক নেই। তো আশা করি ভগবানের কাছে প্রার্থনা করি যে এইভাবেই যেন লাখ লাখ কোটি কোটি পরিবার আমার পাশে দাঁড়াতে পারে। আমার বলে না, প্রতিটা মানুষের পাশেই দাঁড়ায়, দাঁড়িয়ে তাকে সাপোর্ট করে তাকে ভালোবাসা দিয়ে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। হাজার হাজারো মানুষের মনে যেন আমি এইভাবেই থেকে যেতে পারি। তো ওই যে চলো আজকে কাজগুলো করি আর তোমাদের সাথে গল্পও করি। তো তোমার দাদাভাই কালকে যে সদাইগুলো এনেছিলাম, আমি আর তোমার দাদাভাই দুজনে মিলে সেই সদাইগুলোই এখন এক এক করে ঢেলে নিচ্ছি, কারণ ওই যে কালকে রাত্রে এনে তো আর সময় পাইনি ঢালার, তাই এখনই ঢেলে নিচ্ছি। আর ঢালতে ঢালতে তোমাদের সাথে গল্প করে নিচ্ছি। সকালে চা খাওয়া হয়ে গেছে, তো সব কাজ আস্তে আস্তে সারবো। আর চলো তোমরা তাহলে আমার সাথে থাকো, পাশে থাকো, আমি যে গল্পগুলো করছি আশা করি তোমাদের ভালো লাগবে। যদিও আমার কথা কোথাও একটু ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। তো এই যে বলি আজকে দেখো ওই যে যে আমাদের মুসলিম আর হিন্দুদের মধ্যে যে মারামারিটা হচ্ছে, কাশ্মীরি যে আমাদের জাবান বাঙালি যে আর্মি, ইন্ডিয়ান আর্মিদের যে মেরেছিল, তো ইন্ডিয়ান আর্মি বলো সে পর্যটকই বলো যাই বলো, যারা ঘুরতে গেছিলো পর্যটকরা, তাদের উপর যে হামলাটা হলো তাদের নাম দেওয়া হয়েছে কি মুসলিমরা হামলা করেছিল। তো এই যে মুসলিমরা হামলা করেছিল কাদের উপরে না হিন্দুদের উপরে, আমাদের বাঙালিদের উপরে। তো এই যে একটা মেয়ে যা সদ্য বিবাহিত জীবনে পা দিয়েছে, সবে কটা দিনও কাটায়নি, তার স্মৃতি সিঁদুর ভগবান দিয়েই দেখো সঙ্গে সঙ্গে কিন্তু সেটা কেড়েও নিল। কীভাবে কেড়ে নিল না একজন মানুষের মাধ্যমে কেড়ে নিল। তো এইগুলো হচ্ছে কি জানো তো আমাদের কপাল। প্রতিটা মানুষের জন্য ভগবান কিন্তু একটা জিনিস লিখে রাখে যে এর টাইম এত পর্যন্তই, এর এই যাত্রা এত পর্যন্তই। তো সেটা হচ্ছে আমরা মন থেকে মেনে নিতে পারি না, কিন্তু কি এর পিছনে এক একটা নাম দেওয়া হয় যে এর কারণে এর এই ক্ষতি হয়েছে। তো যাই হোক, এত কথা বলবো না, অনেক গল্প করতে গেলে অনেক সময় চলে যাবে। তো এই যে বললাম যে হিন্দু নারীর কপালের সিঁথির সিঁদুর কেড়ে নিল একজন মুসলিম আততায়ী, আর সেটাই কেনা ফিরিয়ে দিল একজন মুসলিম নারী। তো এই যে মেয়ে মেয়ে মেয়েরা প্রকৃত অর্থে সে হিন্দুই হোক মুসলিম হোক নারী, একটা মেয়ে কত রূপ ধারণ করে।
তা কিন্তু বোঝা বড় দায়। সে এক মায়ের রূপে, এক মেয়ের রূপে, এক সন্তানের রূপে, কারো বাড়ির গৃহবধূ, কারোর বউ, মানে কতজনের কত রূপে তাকে ধারণ করতে হয়। কিন্তু দেখো একটা মেয়ে কিন্তু সব দিকে সফল হয়, সে কিন্তু কখনো কোথাও ব্যর্থ হয় না। কারণ আমরা নারী, আমরা সব পারি। তো আজকে একটা মেয়ে প্রধানমন্ত্রী হয়ে, মুখ্যমন্ত্রী হয়ে সে সারা পৃথিবী চালাচ্ছে, তাহলে আমরা কেন একে এক একটা মেয়ে এক একটা জিনিসের দায়িত্ব নিতে পারবো না? একজন ডাক্তারও একটা মেয়ে এসে মানুষের জীবন দান করছে, একজন উকিলও কিন্তু একজন মেয়ে, সে কিন্তু কোনো ছেলে না, যেখানে লেখা নেই যে ছেলেরাই হবে মেয়েরা হবে না। সব কিছু অর্থেই কিন্তু মেয়েরা সব দিক থেকেই মেয়েরা এগিয়ে আছে। কিন্তু কোথাও না কোথাও গিয়ে ভগবান মেয়েদেরকে পিছনে এমনভাবে মেরে দিয়েছে যেখান থেকে আর মেয়েরা মুখ থুবড়ে উঠতে পারে না। কারণ দেখো প্রতিটা ঘরে ঘরে যদি মেয়েদেরকে সম্মান করা হতো, ভালোবাসা হতো, আদর দেওয়া হতো, তাহলে কিন্তু আর আজকের দিনে এত নারী হত্যা, বধূ হত্যা, নারী নির্যাতন থাকতো না। থাকতো কি বন্ধুরা? এই যে মেয়েদের এই যে রেপ হচ্ছে, এই যে মেয়েদের মারছে রাস্তাঘাটে ধরে, একা দেখলে মেয়েদের উপর অত্যাচার শুরু করছে, এগুলো কেন? আজকে দেখো আমরা একটা মেয়ে যে না একজন নারী, তো যে ছেলেরা যে পাশবিক অত্যাচারগুলো করছে তারাও কিন্তু একটা মায়ের গর্ভ থেকেই জন্মধারণ করেছে। তাহলে সে প্রকৃত অর্থে কেন একজন মায়ের রূপ সে একটা মেয়েকে একটা মেয়েভাবেই দেখে, সে কখনো কিন্তু মনে করে না যে আমিও তো একজন নারীর গর্ভ থেকেই জন্মধারণ করি, তাহলে কেন আমি নারীদের উপর এত অত্যাচার করবো? সবসময়ের জন্য নারীদেরকে সম্মান করো, তাদের ভালোবাসো, দেখবে পৃথিবী আরও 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 সুন্দর হবে। সব সব থেকে বড় মেয়েদেরকে সম্মান করতে জানতে হবে। আর একটা মেয়ে কোথাও কোনো দিক থেকে কিন্তু পিছিয়ে নেই, সে কিন্তু সব দিক থেকে এগিয়ে। তাই আমি গর্ববোধ করি যে আমি একজন মেয়ে, প্রকৃত অর্থে একজন নারী। সে বাঙালি তো বটেই, কিন্তু প্রকৃত অর্থে একজন নারী। আমিও যেমন একই হাতে দেখো ঘরে বাইরে সব দিক সামলিয়ে মেনটেন করে আবার এই ইউটিউব প্ল্যাটফর্মে তোমাদের সাথে সময় দিই, তোমাদের সাথে গল্প করি, তো সব কিছু কিন্তু আমি একা করতে পারি। তো সেরকমই প্রতিটা নারীই কিন্তু একা হাতে সব দিক সামলাচ্ছে। তো এই যে আমাদের ইন্ডিয়ান আর্মি যে মেয়ে দুটোই যে মিশনটা, সিন্দুর মিশনটা যে ওরা সফল হয়েছে, তো সেটাও কিন্তু দেখো দুটো মেয়ে, দুটো মেয়ের জন্যই কিন্তু আজকে এত কিছু, যেখানে আমাদের এই যে জঙ্গিদের হামলা আছে সেখানে সব কিছু ধ্বংস করা, এটাও কিন্তু দুটো মেয়ের পরামর্শই হয়েছে, তাই না? মেয়েরা প্লেন চালাচ্ছে, মেয়েরা গাড়ি চালাচ্ছে, মেয়েরা ট্রেন চালাচ্ছে, মেয়েরা গোটা পৃথিবী চালাচ্ছে। তো সংসার তো কিছুই না, সংসারে প্রতিটা মানুষের মন জুগিয়ে চলাও কিন্তু একটা মেয়েই পারে, একটা ছেলের দ্বারা কিন্তু সেটা সম্ভব না। একটা সংসারে কোন মানুষটা কী করলে ভালো থাকবে, কী করলে খারাপ থাকবে, স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, প্রতিটা মানুষের মন জুগিয়ে চলতে পারে কিন্তু একটা মেয়ে। তাই আমরা নারী, আমরা সব পারি। আমাদেরকে এরকম অবহেলা করো না। যারা এত যেখানে মেয়েরা এত অবহেলিত হচ্ছে, এত লাঞ্ছিত হচ্ছে, সবার কাছে প্রার্থনা করি মেয়েদেরকে এরকম অবহেলা করো না। অনেক জায়গায় এখনও আছে যে মেয়ে সন্তান হলে তারা মানে মনে মনে কষ্ট পান, তাদেরকে তুচ্ছ করেন, সেই মেয়ের মার সাথে তুচ্ছ ব্যবহার করেন, কিন্তু এটা ভাবেন না যিনি করছেন, যে শাশুড়িরা অনেক জায়গায় আছে এরকম শাশুড়িরা মেয়ে হলে মানতে চায় না, তো সে যে শাশুড়ি সেও কিন্তু একজন মেয়ে, সে কেন এটা ভুলে যায় বুঝি না। তো জানি না মেয়ে হয়ে জন্মানো কী পাপ, আমি তো মনে করি মেয়ে হয়ে জন্মানো হচ্ছে সবথেকে ভাগ্যের ব্যাপার। আর যার ঘরে কন্যা সন্তান হয় সে খুব ভাগ্যবান। আমি শুনি আমি শুনেছি এটা যে যার কন্যা সন্তান হয় সে খুব ভাগ্যবান, তাই ভাগ্যবানের ঘরেই কিন্তু মেয়ে হয়। আর কখনোই কোনো মেয়েকে অবহেলা করো না। আর যারা করছো তারা দিতে, এই যে আমি ভিডিও করে অনেক দিদিভাইদের দেখি, যেমন শিপ্রা দিদিভাই, তারপরে আর একটা দিদিভাইয়ের নাম আছে, কী দিদিভাইটার নাম জানি না, মেঘনা, মেঘনা ব্লগসের, মেঘনা ব্লগস থেকে দিদিভাই, ওনার হাজব্যান্ড ওনার উপর খুব অত্যাচার করে। তো সেই জন্য বলছি মেয়েদের উপর কেন এত অত্যাচার এখনও হচ্ছে? এত পৃথিবীতে দিনে দিনে মানুষ এত এগিয়ে চলেছে, কিন্তু দেখো মেয়েদের উপর অত্যাচার কিন্তু বন্ধ হয়নি। তো সেটা যেন আস্তে আস্তে কমে যায়, মেয়েরা যেন যথাযথ সম্মান পায়, এটাই চাই, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। আর প্রতি ঘরে ঘরে যেন মেয়েরা সুরক্ষিত থাকে, এটাই আশা করি, এই কামনা করি। আর এদিক এই পর্যায়ে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু রান্নায় চলে এসেছি। এদিকে রান্না করে নিয়েছি। আর আজকে না শরীরটা বলছিলাম না একটু খারাপ লাগছিলো, তো আমার মাম্মামকে বলছিলাম যে মাম্মাম তুই একটু রান্না করবি, আমার শরীরটা একদম খারাপ। বলছে মা হ্যাঁ আমি করছি, তুমি এখানে বিশ্রাম নাও। তো আমি এখানে উঠানে একটু শুয়েছিলাম। তো মেয়ে ভাতের হাঁড়িতে জল বসিয়ে ভাতে চাল ধুয়ে দিয়েছে, সবজি কেটে দিয়েছে। আমাকে বলছে আমি রান্না করে দিচ্ছি। আমি বলছি না বাবা, গ্যাসের কাছে গিয়ে তোমাকে অতক্ষণ দাঁড়িয়ে রান্না করতে হবে না গরমে, আমি একটুখানি শুয়ে নিই, তাহলে আমার শরীরটা হালকা হয়ে যাবে, তারপর আমি আবার করবো। তারপর আমি আবার রান্নাটা করে নিয়ে তারপর যে টুকটাক কাজ, কাজ কি আর থেমে থাকে বলো বন্ধুরা? শরীর খারাপ যতই হোক না কেন কাজ কিন্তু থেমে থাকে না, কাজ কিন্তু ঘড়ির কাঁটার সময় সময় চলতেই থাকে, সময় কিন্তু কারোর জন্য থেমে থাকে না। সময়ের আগে সবসময় সব কিছু করতে হয়, এটা আমি জানি আর আমি তাই মানি। আমি সব কাজে সময়ের আগে কিন্তু পৌঁছে যাই, যেখানেই যাই হোক না কেন সময়ের আগে সব কাজ করতে ভালোবাসি। তো এই বলতে বলতে দেখো আমার ঘর মোছাটাও হয়ে গেছে। আর ঘর মুছতে এই একটা ঘর যে আমাকে কতবার মুছতে হয়, কতবার ঝাড় দিতে হয় তা কিন্তু মানে ধরা ছোঁয়ার বাইরে, কি বলবো। তো এইভাবেই কিন্তু একের পর এক কাজ আমি করে নিই, কারণ ওই যে গরম, আর কতবার যে নাইটি পাল্টাতে হচ্ছে দিনের মধ্যে তা কিন্তু বলার বাইরে। পর মানে একটু পর পরই মনে হচ্ছে ঘামে ভিজে যাচ্ছে, সেগুলোকে আবার পাল্টাতে হচ্ছে। আর এদিকে আমি তরকারিটা বসিয়েও অনেক কাজ সেরে নিয়েছি। আর এখানে দেখো লেবুটা কেটে নিচ্ছি, কালকে লেবু এনেছিলাম ভাত দিয়ে খাওয়ার জন্য, তো লেবুটাও কেটে নিচ্ছি। তো বন্ধুরা প্লিজ কিছু মনে করো না, প্রচুর আওয়াজ হচ্ছে, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তো এতই আওয়াজ, বিকট আওয়াজ। আর আমি আজকে বাইরে বসে ভয়েস দিচ্ছি, যেহেতু ঘরে তোমার দাদাভাই ওরা ফ্যান চালিয়ে ঘুমাচ্ছে, আর গরমও প্রচুর পড়েছে, ফ্যান অফ করা যাচ্ছে না। আর এই রোদের মধ্যেই দেখো আমাকে উঠোনটাও ঝাড় দিতে হচ্ছে আজকে রাস্তাটা, কারণ আজকে রাস্তায় সকালবেলা ঝাড় দিতে পারিনি। সকাল দিকে শরীরটা একটু খারাপ ছিল বলে একটু লেট করে উঠেছি, তখন আর উঠোনটা ঝাড় দিইনি। আর যেহেতু স্নানও করিনি, আর স্নান করার আগে উঠোনটা ঝাড় দিই না, গাটা ধুয়ে নিয়েছিলাম। এদিকে রাস্তা ঝাড় দিয়ে চলে এসেছি। রাস্তা ঝাড় দিয়ে চলে এসে দেখো ঝাঁটাটাকেও ধুয়ে রাখলাম। আর সবসময় যেন বাইরে ঝাড় দিয়ে আমি ঝাঁটা ধুয়ে রাখি, বাড়ির ভেতরে যখন ঝাঁটাটা রাখি সবসময় ধুয়ে রাখার চেষ্টাই করি। তারপরে স্নান করে চলে আসবো পুজো দিতে। এই যে চলে এসেছি দেখো পুজো দিতে, পুজোটা দিয়ে নেবো, তারপরে যা কাজ আছে সেগুলো আবার করবো। চলো।
তোমাকে এসে একটা সারপ্রাইজ দেবো তোমার জন্য আইফোন।
বাবা রে বাবা,
আইফোন জিজ্ঞেস করো না।
আচ্ছা দেখে দেখে নিবি, সবাই আসলে তাহলে চলে আসবি। তারপরে দেখো চলে এসেছি একদম তোমাদের সাথে বিকেলবেলা, মানে গুগল মাঠে গেল, মাম্মাম দিয়ে আসতে গেল ওকে। আর আমি এই যে আমার কাজ, গাছে জল দেওয়া, বিকেলে ডিউটি, গাছে জল দিয়ে আমার বাড়ির ভেতরে যত গাছ আছে সব গাছে জল টল দিয়ে একবার আবার গা ধুয়ে নেবো, যেহেতু সন্ধ্যেবেলা তোমার দাদাভাই পুজো দেবে, আরতি করবে, তার জন্য। তারপরে যে চলে এসেছি গাছে জল দিতে, গাছে জল টল দেওয়া হয়ে যাবে আমার। তারপরে একবারে রেডি হয়ে নেবো। সন্ধ্যেবেলা তোমার দাদাভাই আরতি করবে, তার জন্য জামা কাপড় একবারে ছেড়ে নেবো, ওকে রেডি করে দিতে হবে। আর ওই যে গুগল মাঠে গেছে, মাঠ থেকে আসবে, ওকে খাইয়ে দাইয়ে রেডি করতে হবে, আবার পড়তে যাবে। তো এইভাবে একের পর এক কাজ করতে করতে মানে আমার দিন শেষ হয়। আর রাত্রেবেলা যেহেতু রান্না আছে, কালকে আমাদের পাড়ায় শীতলা পুজো সকালবেলা থেকেই, তার জন্য রাত্রেবেলা রান্না করে রাখবো, কোনো আমাদের উনুন ধরবে না। তার জন্য এই যে রাতে রান্না করবো বড়া ভাজা, পটল ভাজা, আলু ভাজা আর ভাত। এই হচ্ছে আজকে রাতের আমাদের মেনু। রাত্রে হচ্ছে বড়া ভাজা, আলু ভাজা, পটল ভাজা আর গরম গরম ভাত। এই দিয়ে রাতের মেনুটা সেরে নেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য একটা দিনে অন্য একটা ভিডিও নিয়ে। তো তখন জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো বন্ধুরা। আর নিজেও ভালো লেগো, অপরকেও ভালো রেখো। আর আমার ভিডিও যদি কোনো কথা কারো বন্ধুরা খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি কাউকে খারাপ বলে কাউকে খারাপ উদ্দেশ্য করে কখনোই কিছু বলতে চাই না। ওই যে একটাই কথা, ধর্ম যার যার, মানুষ তো প্রকৃত অর্থে আমরা সবাই একটাই মানুষ, তো কাটলে রক্ত আমাদের সবারই লাল বেরোবে। আর আমরা যেমন ডাকি ভগবানকে, আর ওরা তেমন ডাকে আল্লাহকে, তাই তো? কিন্তু প্রকৃত অর্থে কিন্তু ভগবান একজনই, এক এক জায়গায় এক একজনের এক এক রকম রূপ দিয়েছে বন্ধুরা। তো চলো আর কিছু বলার নেই, আজকের মতো এখানে শেষ করছি। আবার কালকে চলে আসবো তোমাদের সাথে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। টাটা। এখন যেহেতু গুড নাইট না, গুড ইভিনিং, গুড নাইটই বলবো, কারণ আমি ভিডিওটা রাতে যেহেতু শেষ করছি, তার জন্য গুড নাইট।